¡Hoy no vemos! 15 min sathiyo bandugon দেখতে চাই এই আমরা আট দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো যারা জুলাই সনদের গণভোর জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই ¡Estar con su বন্ধুগান জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের কোনো ভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার ان شاء الله نصر من الله وفقه قريب والسلام عليكم ورحمه الله